শান্তিনিকেতন পৌষ মেলা 2024 একটি বিস্তারিত আলোচনা। শান্তিনিকেতন পৌষ মেলা বাংলার সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। প্রতি বছর হাজার হাজার মানুষ এই মেলায় সমবেত হয়। 2024 সালের পৌষ মেলাও তার ব্যতিক্রম ছিল না। শান্তিনিকেতনের মেলা প্রাঙ্গণে 6 দিন ধরে চলা এই মেলাটি বাঙালির ঐতিহ্য ও সংস্কৃতির একটি উৎসব ছিল। মেলার বিশেষ আকর্ষণ সাংস্কৃতিক অনুষ্ঠান, বাউল গান, নৃত্য, নাটক সহ নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান মেলার মূল আকর্ষণ। বিশ্বভারতীর ছাত্রছাত্রীরা তাদের প্রতিভা দেখিয়েছিল। হস্তশিল্প, সারা দেশ থেকে আসা শিল্পীরা তাদের তৈরি নানা ধরনের হস্তশিল্প দ্বারা মেলাকে আরও সমৃদ্ধ করেছিল। কাঠের খেলনা, তাঁতের শাড়ি, মৃন্ময় পাত্র, সুতার কাজ, পেইন্টিংস ইত্যাদি ছিল মেলার প্রধান আকর্ষণ। খাবার, বিভিন্ন জায়গার খাবারের স্টল মেলায় এক অনন্য স্বাদ যোগ করেছিল। মোগলাই, চীনা, ইতালিয়ান সহ বাঙালির প্রিয় নানা ধরনের খাবারের স্টল ছিল। পুস্তক মেলা, বইপ্রেমীদের জন্য পুস্তক মেলা ছিল আলাদা আকর্ষণ। বিভিন্ন প্রকাশকরা তাদের নতুন বই নিয়ে এসেছিল। পরিবেশ বান্ধব পদক্ষেপ, 2024 সালে মেলায় পরিবেশ বান্ধব পদক্ষেপ নেওয়া হয়েছিল। প্লাস্টিকের ব্যবহার কমানো, পুনর্ব্যবহারযোগ্য জিনিসপত্র ব্যবহার করা ইত্যাদি বিষয়গুলিতে জোর দেওয়া হয়েছিল। মেলার উদ্দেশ্য, মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন ট্রাস্টের did অনুযায়ী 7ই পৌষ মেলার আয়োজন হবে পূর্বপল্লীর মাঠেই। এই মেলার মূল উদ্দেশ্য হল বাংলার সংস্কৃতি ও ঐতিহ্যকে জীবিত রাখা এবং মানুষকে একত্রিত করা। মেলায় শিল্প, সাহিত্য, সংস্কৃতির সমন্বয় ঘটে। মেলার ইতিহাস ও গুরুত্ব। পৌষ মেলার ইতিহাস খুব পুরনো। 1894 সালে ব্রাহ্মমন্দিরের প্রতিষ্ঠা বার্ষিকী স্মরণে এই মেলা শুরু হয়েছিল। আজকাল এই মেলা বাংলার একটি প্রতীক। বিভিন্ন জাতি, ধর্ম ও সম্প্রদায়ের মানুষ এই মেলায় একত্রিত হয়। 2024 সালের মেলার বিশেষত্ব: অনলাইন বুকিং, স্টল বুকিংয়ের জন্য অনলাইন ব্যবস্থা করা হয়েছিল। পরিবেশ বান্ধব, মেলায় পরিবেশ বান্ধব পদক্ষেপ নেওয়া হয়েছিল। 6 দিনের মেলা, 2017 সাল থেকে এই মেলাটি 6 দিন ধরে চলে। 2024 সালেও এই ধারা অব্যাহত ছিল। ভবিষ্যৎ, শান্তিনিকেতন পৌষ মেলা বাংলার সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। আশা করা যায় আগামী বছরগুলিতে এই মেলা আরও বড় এবং ভালোভাবে আয়োজিত হবে।
কিভাবে এই তথ্য আপনার জন্য উপকারী হতে পারে? পর্যটনের পরিকল্পনা। যদি আপনি পরবর্তী বছর শান্তিনিকেতন পৌষ মেলায় যাওয়ার পরিকল্পনা করেন, তাহলে এই তথ্য আপনাকে মেলার বিষয়ে একটি স্পষ্ট ধারণা দেবে। শিক্ষা। এই তথ্য শিক্ষার্থীদের জন্য বাংলার সংস্কৃতি ও ঐতিহ্য সম্পর্কে জানার একটি ভালো উৎস হতে পারে। সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন। এই তথ্য অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনের ক্ষেত্রে একটি মাদুরি হিসেবে কাজ করতে পারে। আপনি কি 2024 সালের শান্তিনিকেতন পৌষ মেলায় গিয়েছিলেন? আপনার অভিজ্ঞতা কেমন ছিল? আপনি যদি আরও কিছু জানতে চান, তাহলে জানাতে পারেন।